আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার সাদা, Travel Gate-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমার এই ভিডিওটা করার কারণ হলো, আপনার আমরা সকলেই জানি থাইল্যান্ড এখন ভিসা ইস্যু করতে এক মাস সময় লাগছে। বাট আজকে একটা জিনিস হয়েছে, যেটা হলো আমরা গত দশ তারিখে একটা ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, আজকে দেখলাম তাদের ভিসাটা ইস্যু হয়ে গেছে। দেখেন, আচ্ছা, এখন কথা হলো তারা দশ দিনে ভিসাটা পেয়েছে। তো আমরা এর আগে জানতাম যে যারা স্টিকার ভিসায় ট্রাভেল করে আসছে তাদেরকে ভিসা দিতে এক মাস সময় লাগে, কিন্তু এই ফ্যামিলিটা এর আগে গত বছর আপনার স্টিকার ভিসায় ট্রাভেল করে আসছে। তো এখন বলা যেতে পারে যে হয়তোবা স্টিকার ভিসায় যারা ট্রাভেল করছেন তাদের ভিসাটাও থাইল্যান্ড এম্বাসি তাড়াতাড়ি ইস্যু করবে। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনটা আপনাদের জন্য সাহায্য করবে আপনার পরবর্তী ভিসা অ্যাপ্লাইয়ের জন্য। তো আপনাদের সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।